দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
এবার পুলিশের নজরে একাধিক লজ। আরামবাগ শহরে বেশ কিছু লজে পুলিশের অভিযান। বেশ কয়েকজনকে আটক করে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয়েছে আরামবাগ থানায়। জানা গেছে, আজ বুধবার হুগলির আরামবাগ বাসস্ট্যান্ড চত্বরে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ও আরামবাগ থানার আইসি রাকেশ সিং এর নেতৃত্বে লজে অভিযান চালায় পুলিশ। বেশ কয়েকজন লজ কর্মচারীকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ আটক করে নিয়ে যায় বলে জানা গেছে। পুলিশের এই অভিযানকে আরামবাগবাসী সাধুবাদ জানিয়েছেন। দেখুন বিস্তারিত। আর এ বিষয়ে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী কি জানাচ্ছেন, বিস্তারিত শুনুন।
আমরা অফিসে থেকে এটা কমপ্লেন আসছিল যে এখানে অন্য কোনো আনইউজুয়াল অ্যাক্টিভিটিস হচ্ছে। তো আমরা এখানে এসে দেখলাম যে কোনো বোর্ডার কাউকে পেলাম না। তো রেজিস্টার ফেজিস্টারগুলো নিলাম, আর যে কেয়ারটেকার ছিল তাকে নিয়ে যাচ্ছি জিজ্ঞাসা করতে।
দুজনকে কি আটক করা হয়েছে?
আমরা কয়েকজনকে নিয়ে যাচ্ছি জিজ্ঞাসা করতে।
এই অভিযান কি শহর জুড়ে চলবে?
শহর শহরের মধ্যেই
বলছি অন্যান্য লজেও চলবে এরকম?
অন্যান্য চলেছে, ঠিক আছে, ঠিক আছে।
সারপ্রাইজ।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
তুই ছিলিস না তোর হোটেলের রেজিস্টার বার কর। ব্যাপারপত্র কেউ নেই। চাবিটা তুমি রেজিস্টারটাকে বার করো। কিছু নেই না, তালা মার।
তো আছে তো একজন আছে তো, আবার কি আছে তো আছে একজন।
এই দেখে নাও সবাই।
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
ভেতর থেকে তালা মারা যাবে।
তুই ছিলিস না তোর হোটেলের রেজিস্টার বার কর। ব্যাপার বলতে কেউ নেই। ওই চাবিটা খুলি, রেজিস্টারটাকে বার কর। কিছু নেই না? তালা মারছো?
তো আছে তো একজন আছে তো, আবার কি আছে? তো আছে একজন।
এই দেখেন আপনি সবাই।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।